পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে পাহাড়ি ফল মেলা ২০২৪ ৬ থেকে ১২ জুলাই পর্যন্ত বেইলি রোডের অফিসার্স ক্লাবের কিছু বিল্ডিং আগে এই মন্ত্রণালয়।
পাহাড়ি ফল মেলা ২০২৪ ৬ থেকে ১২ জুলাই পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম।
এই মন্ত্রণালয়তে আজকে থেকে ৭ দিন ব্যাপী এই মেলা চলবে। আজকে এই মেলায় আমি এসেছি। এখানে কি কি ফল নিয়ে এখানে মেলার আয়োজন করা হয়েছে এবং কারা কারা এখানে আয়োজনে অংশগ্রহণ করেছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আজকে এটি আমার প্রথম পর্ব। আজকে প্রথম পর্বতে আমি ঘুরে দেখছি, এটা একটা ভিন্ন ধরনের অভিজ্ঞতা। এর আগে কখনো আমি ফলের মেলায় যাইনি, অন্যান্য মেলায় গিয়েছি। আজকেই প্রথম আমি ফলের মেলা। তো দেখতে পাচ্ছি ভিজিট স্টোরে ঘুরে আমি ভিজিট স্টোরে এরকম ফল, বিভিন্ন প্রকার ফল আছে। তো আমি কয়েকটি আমের দেখেছি যে আমের মধ্যে কয়েকটি ধরন আছে। আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন মহিলা ফলটা যেন তুলছে। অনেকগুলো স্টল আছে এখানে, প্রায় 15-20টার মতো স্টল। এটা হচ্ছে প্রথম সারির স্টল। আমরা দ্বিতীয় সারির স্টলে চলে যাব। দ্বিতীয় সারির স্টলে অনেকগুলো স্টল আছে। এটা হচ্ছে দ্বিতীয় সারির স্টল। গেট দিয়ে ঢুকে প্রথমে যে স্টলটি দেখবেন, এরপরে হাতের বাম পাশে চলে আসবেন। তো বাম পাশে এসে ডান দিকে দেখবেন যে এই স্টলগুলি রয়েছে। আমি আজকে এসেছি এখানে আমার এক পরিচিত ভাই এফএন এগ্রো ফার্ম, এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন ফোরকান আহমেদ, চট্টগ্রাম তার বাসা। তার নিজস্ব বাগানের চাষ করা ফল নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেছেন। এখানে আপনারা সবাই ঘুরতে আসবেন, মেলা উপভোগ করতে আসবেন এবং মেলা যারা অংশগ্রহণ করেছে স্টলগুলো আমাদের সাথে দেখবেন। এফএন এগ্রো মালিকের সাথে কথা বলবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ইসলাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে।
চট্টগ্রাম থেকে চলে আসছেন আমাদের ঢাকায়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় ঢাকা আয়োজনে নাকি?
হ্যাঁ, জি জি জি।
তো আপনার তো এটা আমরা শুনেছি বা জানি যে আপনার নিজের বাগানের ফল এগুলো।
জি, আমার নিজের বাগান।
তা আমাদেরকে, আমি তো নিজেও অনেক ফল চিনি না, তো আজকে আমি খুব জানার ইচ্ছা যে আমি আজকে প্রথম দেখলাম যে বিভিন্ন প্রকার মানে কয়েক পদের এখানে আম আছে। আমি ল্যাংড়া চিনি, ফজলি আম চিনি, এর বাইরে আমি চিনি না। তাই আপনার এখানে কি কি আম আছে সেটা একটু আমাদেরকে দেখান।
এটা হলো থাইকাটিমন আম।
থাইকাডিমন 12 মাসে একটা ভ্যারাইটি, বছরে 4 বার করে ধরে এবং ফলন মোটামুটি ভালো হয় আর অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু একটা আম।
আচ্ছা
হ্যাঁ, আর এটা হলো কিউজাই আম।
আচ্ছা আচ্ছা।
এই আমটা মোটামুটি অ্যাভেলেবেল 1 কেজির উপরে, তবে 1.5 থেকে 2 কেজিও হয় আমটা। এটাও অনেক মিষ্টি একটা আম। এটা হইলো কিং অফ চাকাপাত, এই আমটার নাম। এটা নাম যেমন কিং অফ চাকাপাত, সাইজেও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় আর খেতেও অনেক মিষ্টি, কালারটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা হলো বানানা ম্যাঙ্গো, এটা অনেকেই চিনে, কারণ এটা এই ভ্যারাইটিটা বাংলাদেশে আসছে অনেকদিন হয়।
থাই বানানা,
এটা অনেক সুমিষ্ট একটা আম, ফ্লেভারফুল একটা আম, সুমিষ্ট এবং ফ্লেভারফুল একটা আম। আর এটা তো অনেকেই চিনে, বারুইপুর আম।
বাড়ি ফল।
হ্যাঁ, বাড়ি চার আম, এটাও খেতে অনেক সুস্বাদু, এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আর এটা হলো গৌরমতি আম, এটা অনেকেই চিনে না, নতুন ভ্যারাইটি আছে। এটা হলো আপনার এই হিমসাগর আর আইসিনির ক্রস একটা নাবি জাতের আম। এটা লেট ভ্যারাইটি একটা আম। খেতে বাংলাদেশে এখন পর্যন্ত যত আম আছে সবচেয়ে মিষ্টি জাতের আম হলো এটা। পাহাড়ের ড্রাগনটা আমার ব্যক্তিগত মানে মতামত, পাহাড়ের ড্রাগনটা আপনার প্লেনে যে ড্রাগন গুলা হয় এর চেয়ে অনেক সুস্বাদু খেতে। আপাতত এই ভ্যারাইটি গুলো আছে, অনেক ভ্যারাইটি আমরা আনতে পারি নাই, সিজন প্রায় শেষের দিকে। পাহাড়ে একটু আগে ভাগে ফুল আসে, ফলও আগে আসে, স্বাভাবিকভাবে হারভেস্টও আগে ভাগে হয়ে যায়। যেমন রূপালী আম আছে, পালমার আছে, তারপরে আপনার নীলাম্বরী আছে, এই কি বলে যে ফসলি আম আছে, এগুলো আগে ভাগে শেষ হয়ে গেছে আমাদের স্টকেও। এখন এই কয়টা আছে সামান্য ভ্যারাইটি, এগুলা নিয়ে আসছি আমরা।
আপনার এই এগ্রি ফার্মে ফল ছাড়া কি আর কোনো আইটেম আপনার ওখানে আছে?
আমাদের ওইখানে এগ্রিকালচার, ওইখানে মাছের চাষ হয়, মাছের লেক আছে, লেকে আমরা চাষ করি অর্গানিক ভাবে, মাছের চাষ হয়। এছাড়া আমরা এক্সপেরিমেন্টাল আঙ্গুরের বাগান করছি, এবার ফল অল্প আছে, সামনের বার মানে বিক্রি করার মতো ফল আসবে আশা করি।
যাক, আপনার জন্য শুভকামনা রইল এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আগামীতে আপনাদের বাগানে গিয়ে আমরা আপনার ভিডিও নিতে পারি।
অবশ্যই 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 আপনাদেরকে আমন্ত্রণ।
সবাইকে আমি এখানে আমন্ত্রণ জানাচ্ছি। এটা হচ্ছে এই ফার্মের নাম হচ্ছে আপনার FM agro farm, Khagrachari পার্বত্য জেলা পরিষদ। এখানে আরও অনেক ফার্ম আছে ফলের। এখানে পাহাড়ি মেলা চলছে, আপনারা সবাই এখানে সাদর আমন্ত্রণ। আর অবশ্যই আপনারা এই FM agro ফার্মে আসবেন। এখানে আমার পরিচিত ভাই ফোরকান ভাই এখানে তার নিজের বাগানের সমস্ত ফল আপনারা তো দেখতে পেলেন যে উনি বর্ণনা দিলেন প্রত্যেকটা জিনিসের।
আপনারা এখানে আসবেন অবশ্যই, এই মেলায় ঘুরে যাবেন, পরিবার নিয়ে পরিজন নিয়ে ঘুরে যাবেন। আমি জীবনে প্রথম এই কোনো পাহাড়ি ফল মেলায় আজকে উপস্থিত হলাম এবং ভিডিও করছি। আমি আর বেশি কিছু বলবো না। এটার ঠিকানাটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, বেইলি রোড, অফিসার্স ক্লাবের ঠিক পিছনের বিল্ডিংটা আসবেন আপনারা। এখানে মেলা চলছে, এখানে যে কাউকে জিজ্ঞেস করলে আপনারা পেয়ে যাবেন ঠিকানাটা। আপনাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে এই মেলায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে এই পর্যন্তই। আর আরেকটা জিনিস, আমার আনিসুর ব্লগার এই প্রোফাইলে সবাই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে ফলোয়ার হবেন। আপনাদের সার্বিক সহযোগিতা আমার কাম্য। আসসালামু আলাইকুম।